হ্যালো বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আশা করছি ভালোই আছো। আজ আর তোমাদের গুড মর্নিংটা বলতে পারলাম না, কারণ আজকে ব্লগটা শুরু করলাম দুপুর থেকে। সকালের ব্রেকফাস্টটা শেয়ার করতে পারলাম না, যেহেতু 7:30টায় স্কুলে চলে গিয়েছিলাম, আবার 11টায় চলে আসছি, 11টা 11:30টার দিকে। তাই এসে একেবারে রান্নাঘরে ঢুকে গেলাম, যেহেতু দুপুরে রান্না করতে হবে। যে চিন্তা করলাম মুরগি রান্না করিনি, সবচেয়ে সহজ। তবে আজ আর ভুল করলাম না, সেদিন তো মুরগিটা বলে মাখিয়েছিলাম, পরে অনেকগুলো মশলাই আমার ফেলানো গেছে। মানে আমি যখন ওটা ঝোলে দেব জল মনে করে, সেটা আর আমার মনে ছিল না, যেহেতু ডাইনিংয়ে ছিল। তাই পরে যখন রান্না হয়ে গেল তখন দেখলাম যে আমার মানে ওগুলো সবই রয়ে গেছে, অনেক মশলাই ছিল। তাই আজ চিন্তা করলাম এই ভুলটা আর করা যাবে না, যেহেতু আমরা বাঙালি মানুষ, আমরা কিন্তু অনেকটাই মিতব্যয়ী। হ্যাঁ, তাই চিন্তা করলাম কড়াইতেই করে নিই, কড়াইতে করলে আর আমার ওই ভুলটাও হবে না, যেহেতু আমি তো ভুলে যাই, আর বেলাটাও অনেক হয়ে গেছে, তাই একেবারে কড়াইতে। তবে চুলাটা কিন্তু বন্ধ, তোমরা মনে করো না যে চুলাটা জ্বালানো আছে, চুলাটা বন্ধ, একেবারে কড়াইতে সব কিছু মেখে তারপরে দিয়ে দেবো। তবে আজকে আলুটা না একটু ভেজে নিয়েছি, গ্যাসটা একটু কম ছিল তো, তাই এইগুলো গুছগাছ করতে করতে আলুটা আবার ভেজে নিয়েছিলাম। আর আজকে কিছুই রান্না করিনি, শুধু ডাল আর মাংস। তাই মাংসটা মাখানোর পর দেখলাম একটু তেলটা কম হলো, তাই আবার একটু তেল দিয়ে দিলাম। আর এই যে দারুচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। আর মাংসে যা যা মশলা দিলাম সেটা আর তোমাদের সাথে বললাম না, তোমরা তো দেখলেই। আর মুরগির মাংসে কী কী মশলা দেয় সেগুলো তোমরা সবাই জানো, প্রতিদিনই একই কথা বলতে ভালোও লাগে না, তাই আজকে আর বললাম না। এখন চুলাটা জ্বালিয়ে, এই যে চুলাটা জ্বালিয়ে দিলাম, এখন একটু ঢেকে দেব। <clears throat> তবে আমার ছেলে না এই মাংসটা খুব পছন্দ করে। আজকে বলছিলাম, পরে বললো যে না মা ওভাবেই রান্না করো, এভাবে রান্না করে ও তো মুরগির ঝোল কখনো খায় না, খাসিরটা খায়, কিন্তু আজকে খেলো, বললো আজকেরটা আরও টেস্ট হয়েছে। ওই বাবুর জন্য এইভাবেই রান্না করলাম। আর এইভাবে রান্না করাটা আসলে সহজও, হ্যাঁ, ওই মশলা কষাতে অনেক সময় লাগে। আর এখন একটু কলিজাটা পরে দিয়ে দিলাম, কারণ আমার ছেলে আজকে ঝোল দিয়ে ভালোই ভাত খেয়েছে, ভালোও লাগলো। কারণ আসলে বাচ্চারা একটু যদি খাওয়া দাওয়াটা ভালো করে তখন একটা মায়ের কাছে এর চেয়ে আর কিছুই বেশি হয় না। আসলে মা হিসেবে আমরা সব সময় চিন্তা করি আমার বাচ্চাটা কেমন থাকবে, কীভাবে থাকবে, কিন্তু এই যে ভিডিওগুলো যখন দেখি না যে এই স্টুডেন্টগুলো কীভাবে মারা গেছে, তখন আমার কেন জানি বুকটা মনে হয় কি শ্বাসটা বন্ধ হয়ে আসে। আসলে মানুষের সাথে মানুষের একটা রক্তের টান আছে, সে যতই আমাদের আত্মীয় না হোক, পরিচিত না হোক, একটা রক্তের কানেকশন আমাদের থেকেই যায়। তাই ওই ভিডিওগুলো যখন দেখি না, আমি কেমন জানি, আমি ইউটিউবে কখনো ঢুকি না, আমি ওই ভিডিওগুলো দেখতেই পারি না। কালকে একটা ভিডিও দেখতে দেখতে আমার চোখ দিয়ে আপন মনে জল চলে আসছে। আসলে এরকমই সব মাই তো এরকম, যে আমার আজকে ছেলে ভালো একটু খেলো, তাতেই আমি কতটা আমার আত্মতৃপ্তি হলো, আমার মনটা ভরে গেল যে না, আজকে বাবু আমার ঝোল দিয়ে ভাত খেলো। কিন্তু এরকমই তো সবাই সবার বাচ্চাকে কতটা আদর করে, সেই বাচ্চাগুলো দূরে মানে পড়তে দেয় যে ভালো একটা গ্রাজুয়েট নিয়ে গ্র্যাজুয়েশন হয়ে আসবে, ভালো একটা জব করবে। তখন কিন্তু সেই ছেলেটা সেটা না হয়ে যখন একটা লাশ হয়ে বাড়িতে ফেরে, তখন বাবা মার মনটা যে কেমন লাগে সেটা আমার বলতেই কেন জানি কষ্ট লাগে, ভাবতে তো আমি পারিই না। অনেক কিছু তোমাদের কাছে মানে আমি আবেগপ্রবণ হয়ে গেলাম, অনেক কথা বলে ফেললাম। আমার মাংসটা হয়ে গেছে, আর দুপুরের লাঞ্চটাও তোমাদের সাথে শেয়ার করলাম না। তো সন্ধ্যায় বাবু বলল ক্যাডেট কোচিং করে আসলো, আজকে বললো ওর অনেক মানে ক্ষুধাটা বেশি লেগেছে, তাই একটু দুধ রুটি দিলাম। বলছিল নুডলসেরই কথা, নুডলসটা তৈরি করতে ইচ্ছে করলো না। আর আজকে আমাদের বাসায় অনেক সবজি চলে আসছে, মানে সবজি ফ্রিজে ছিলই না। পরে দীপের বাবাকে বললাম আমার কেন জানি সবজি ছাড়া না ভালোই লাগে না, পরে অনেক টাইপের সবজি নিয়ে আসছে রাতে। এখন এগুলো গুছগাছ করে রাখবো। তবে এই পটলগুলো নাকি দেশি পটল, এই পটলগুলো না ভাজি অনেক ভালো লাগে। আর এই যে এখন শাকগুলো ওই যে সবগুলো পলিথিনে পলিথিনে করে ফ্রিজে রেখে দেবো। আবার শাক আনছে দুই টাইপের, যেহেতু লাউ একটা আনতে বলছিলাম ট্যাংরা মাছ দিয়ে খাবো, পরে ডাঁটাগুলো এত ভালো দেখে চিন্তা করলাম যে কালকে ডাঁটা দিয়েই রান্না করবো। আর এই যে শাক দুই টাইপের আনলো, ডাঁটা শাক আর লাল শাক। তবে আমার ছেলে এই দুইটা শাকই তো পছন্দ করে, ওর বাবা এটাই আনে। আসলে বাবা মা এরকমই কিন্তু, মানে বাচ্চারা যেটা পছন্দ করে সেটাই তারা আনে। কিন্তু সেই বাচ্চার যদি একটা কিছু হয়ে যায়, আমি না এটা ভাবতেই পারি না সেই মা বাবা কীভাবে বেঁচে থাকে। আমি ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করি, ঈশ্বর এরকম করার চেয়ে তার চেয়ে আগে তাদের মা বাবাকে নিয়ে যাও, তারা দেখতেও পারবে না, বুঝতেও পারবে না। আজকে আমার কথাগুলো বলতে বলতে আমার খুবই খারাপ লাগছে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আর তোমরা সবাই ভালো থাকবে, আর সব সময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি কারো মায়ের বুক জানি খালি না হয়। বাই।